নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। গত রবিবার ছিল আমার বড় ননদের ছেলের জন্মদিনের পার্টি। ও থাকে কর্মসূত্রে বাইরে, তো এবছর জন্মদিন উপলক্ষে বাড়িতে এসেছিল। তো ওর জন্মদিনের জন্যই আমরা সকলে মিলে ওর বাড়িতে চলে গিয়েছিলাম। এবারে প্রায় 6 মাস পর ও বাড়ি ফিরল, তাই ওর সঙ্গে দেখা করার লোভটা সামালতে পারা গেল না। ছেলে মেয়ের পড়াশোনা ছিল ঠিক কথা, কিন্তু তবুও আমরা চলে গিয়েছিলাম ওদের বাড়িতে।
আজকে প্র্যাকটিস করে নিয়েছে গোপাল দাদা। আজকে প্র্যাকটিস হয়ে গেছে। দাঁড়া, আগে খাইয়ে দিচ্ছি তোকে আগে, তোর বার্থডে।
ছেলেমেয়েরা যতই বড় হয়ে যাক, মায়েদের কাছে সবসময় তারা ছোটই থাকে। তো যাই হোক, ফিরে পড়েছিলাম। আর তার দুদিন পরেই আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল। দুপুর থেকে আকাশ পুরো অন্ধকার করে নামলো, প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি, এত বৃষ্টি যে বলা যায় না। তো আমরা কোথাও গেলে লঞ্চ ঘাট দিয়ে যাওয়াটাই প্রেফার করি, কিন্তু দুঃখের কারণ মানে কি আর বলবো, কপালটাই খারাপ ছিল। লঞ্চে গিয়ে দেখি লঞ্চ বন্ধ, 4:30টার আগে খুলবে না। তো 4:40-এর ট্রেন ছিল, ভাবলাম ট্যাক্সি করেই তাহলে চলে যাই। ও বাবা, এসে দেখি পুরো রাস্তা ঘুরিয়ে দিয়েছে, সত্যনারায়ণ পার্কে কোনো মিটিং চলছে, আর এমজি রোড পুরো জলে জলমগ্ন। মানে যেটা আমরা 20 মিনিটে যাই, সেইখানে লাগলো আমাদের 1 ঘন্টা 15 মিনিট। তো যেখানে আমি যাচ্ছি, এটা আমার খুব প্রিয় জায়গা, বছরে আমি একবার এখানে যাবই যাব। আর এটা বলতে পারো আমার প্রাণের শহর, মনের শহর, মানে আমি সব কিছু এখান থেকেই পেয়েছি। আমি যা আছি, যেমন আছি, যতটুকু শিক্ষা দীক্ষা সব আমি এখান থেকেই পেয়েছি। সারাটা বছর আমি অপেক্ষা করে থাকি কখন এই সময়টা আসবে আর আমি যাব। এমনকি এখন আমার ছেলেমেয়েরাও বড় হয়েছে, ওরাও এই সময়টা অপেক্ষা করে থাকে যে আমরা যাব, মজা করব। আমার মেয়ে পরীক্ষা দেবে, ছেলেরও পরীক্ষা, তবুও এই দুটো দিন বা 4টে দিন ওরা সেই যাবেই যাবে। তো কথা বলতে বলতে আমরা মানে কোনো রকমে ভাগ্যক্রমে হাওড়ায় পৌঁছলাম। ভাবতে পারিনি সেই দিন এত বীভৎস অবস্থা ছিল যে হাওড়া পৌঁছতে পারবো। আমি শুধু ট্যাক্সি দাদাকে বলেছিলাম যে আপনি আমাকে হাওড়াটা পৌঁছে দিন। তারপর আমার প্রথম ট্রেন তো ফেল হয়েই ছিল, সেকেন্ড ট্রেনও মনে হয় ফেল হতো। যাই হোক, উনি আমাদের পৌঁছে দিয়েছিলেন। আর আমরা ঠিকঠাক সময়ে তো পৌঁছতে পারিনি, কারণ ওই ট্রেন মিস করেছিলাম, তারপরের ট্রেনটা পেয়েছিলাম। আর সাংঘাতিক ভিড় হয়েছিল, বীভৎস অভিজ্ঞতা ট্রেনের।
মানে লাইফে ফার্স্ট টাইম আমার এইরকম একটা অভিজ্ঞতা হলো যে আমি হাওড়ার এত কাছে থেকেও এইভাবে এলাম। তো বুঝতেই পারছো এরপর আমি কোথায় এসেছি। আমি চলে এসেছিলাম মেদিনীপুর। হ্যাঁ, এখানে আমি জীবনের 14টা বছর এখানেই কাটিয়েছি, মানে আমার স্কুল, আমার পড়াশুনো, আমার যাবতীয় কিছু এই মেদিনীপুরেই। এটা আমার মামা বাড়ি, আর আমি 14 বছর এই মামা বাড়িতেই কাটিয়েছি। আমার ছোটো মামা মাইমার কাছেই মানুষ, মানে মা আমার জন্ম দিয়েছে ঠিক কথায়, কিন্তু মাইমা হলো আরেক মা। আর এখন তো বাড়িতেই ছোট পুচকি এসেছে, একে নিয়ে সবসময়
বলে দাও। 2
তাই তাই করো, তাই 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 করে দাও,
হইচই মাতামাতি,
3।
তাই তাই তাই।
কি আর বলবো।
মামা বাড়ি যাবো না, মামা বাড়ি যাই, বলো বলো, লজ্জা পেয়ে গেছে।
মামা বাড়ি যায়।
বল একটু বল,
বলো বলো, মা বাড়ি যাই, মামা বাড়ি লজ্জা
বলে দাও, বলে দাও। মামা বাড়ি যাই, মামা বাড়ি,
লজ্জা
পাচ্ছে, মামা বাড়ি কি লজ্জা,
বাড়ি মজা
একটা
কিচ্ছু নাই।
কিচ্ছু নেই।
চুটকি কই, চুটকি?
এই যে চুপটি মনে পড়ে
ওই বাবা,
আর চোখ কই, চোখ কোথায়, চোখ কোথায়,
যাবে, মনে পড়ে যাবে।
চোখ চোখ,
চোখ কোথায়, চোখ, নাক কই, নাক, নাক, নাক কই, নাক, কান
নাকটা, গাল,
গালে
কই, কান, কান কই, কান, কান,
কান কান কান,
কান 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 বলেছে। হ্যাঁ,
হ্যাঁ কান ধরো, দুটো কান ধর।
বল না, ওরকম বলতে নেই।
আর দাঁত কোথায়, দাঁত, দাঁত কোথায়? হ্যাঁ জিভ কই, জিভ, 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 যা বার কর, জিভ বার কর,
জিভ জিভ জিভ, জিভটা কই? জিভ দেখে দাও। জিভটা বার কর, জিভটা বার কর, জিভ বার কর জোরে, বড় করে।
বড় বার কর। হাত কই, হাত, আঙুল কই, আঙুল, আঙুল, ওর আঙুল, পা কই, পা, হ্যাঁ পেটু কই, পেটু,
আরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, পায়ের আঙুল, পায়ের আঙুল,
মাথা কই, মাথা? ও নেল পালিশ পরেছে।
ও নেল পালিশ পরেছো?
আচ্ছা, ও নেল পালিশ পরেছে।
কে পরেছে? দাদা পরেছে না মা পিপি পরেছে?
দাদা পিপি বলো, পিপি
এই আমি পরিয়েছি, বল।
পিপি বলো,
বলো পিপি পড়েছে, বলো, বলো পিপি।
পিপি, পিপি কোনটা?
পিপি।
আর
পিপিকে হাম্পি দিয়ে দাও।
পিপিকে,
আর একটু হাম্পি দে,
গালে গালে দিত, গালে।
গালে।
গালে দে, গালে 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 গালে।
লজ্জা পাচ্ছে।
হ্যাঁ গরম করা, আমি ছ্যাঁকা দিয়ে।